আজকের ভিডিওতে থাকছে কলকাতা বা হাওড়ার খুব কাছেই একটা বিশাল হাট, যেখানে তোমরা সমস্ত রকমের প্রসাধনী কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের কাপড় কিন্তু পেয়ে যাবে। তোমরা ব্যবসার উদ্দেশ্যে বা নিজের ব্যক্তিগত ব্যবহারের উদ্দেশ্যে কিন্তু সেগুলো ব্যবহার করতে পারবে। প্রসঙ্গত কিছু কারণের জন্য ক্যামেরার মাইকটা অফ ছিল, যার কারণে আমাকে বাড়িতে ভয়েস ওভার করতে হচ্ছে। তবে এখানে গিয়ে সবকিছুর দাম যা শুনেছি সমস্ত রকম তথ্য তোমাদের দিয়ে সাহায্য করব। প্রথমে বলি এখানে তোমরা আসবে কি করে। তোমরা যে কোনো স্টেশন থেকে প্রথমে চলে আসো হাওড়া স্টেশন এবং সেখান থেকে বাইরে বেরিয়ে তোমরা অটোতে করে চলে আসো মঙ্গলা হাটের এখানে। মাত্র 10 টাকায় কিন্তু চলে আসতে পারবে এবং সেখানে নেমে রাস্তার ধারে ধারেই তোমরা প্রচুর দোকান দেখতে পারবে। দুই ধারের থেকেই তোমরা শুরু করতে পারো দোকানের। তবে মেইন রোডের পাশে যে দোকানগুলো আছে তার তুলনায় একটু ভিতরে গেলেই সেই দোকানের জিনিসপত্র বা জামা কাপড়ের দাম অনেকটাই কম। তো তোমরাই ডিসাইড করবে যে তোমরা কোথা থেকে কিনবে। তো চলো বন্ধুরা, এবার ভিতরে যাওয়া যাক এবং ভিতরে গিয়ে প্রত্যেকটা দোকানে জিজ্ঞাসা করা যাক এবং সমস্ত কিছু শোনা যাক।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি হাওড়া থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে মঙ্গলা হাটের এখানে। তো এখানে তোমাদের দেখাবো সমস্ত রকম কাপড় চোপড় থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস কিন্তু খুব কম দামে পাওয়া যায়। মানে এখান থেকে নিয়ে কিনে তোমরা বাড়ি গিয়ে বিজনেস করতে পারো, এমন একটা ইনফরমেশন ভিডিও থাকছে আজকে। তো স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে রয়েছে এই যে আছে প্লান্টিনা মল, প্লান্টিনা মলের পাশে যে ট্রেন্স রয়েছে, এই জায়গা জুড়ে কিন্তু সমস্ত জায়গা জুড়ে রয়েছে কিন্তু হাট, বিশাল বড় হাট। তো এই দিকে সোজা চলে গেলে কিন্তু বিশাল বড় হাট তোমরা দেখতে পারবে। আর এই দিকেও কিন্তু আছে বিশাল বড় হাট। তো আমি এখন এখানে এই সামনের দিকে যাব, কেননা সামনে আছে পাইকারি বা খুচরো বিভিন্ন রকম মানে বসে বসে আর কি বিক্রি করে। আর এই সাইডে মানে দুই সাইডে আছে অনেক দোকান, যেগুলো হচ্ছে স্থায়ী দোকান আর কি, মানে যারা এখানে ভাড়া করে নিয়ে থাকে তাদের দোকান। তো এই দোকানগুলোতে দেখবো না, এই সোজা একটা রাস্তা চলে গেল, এই রাস্তায় অনেকগুলো দোকান বসেছে, যদিও আজকে মানে এখন হাট না।
তো বন্ধুরা, তোমরা যখন হাওড়া স্টেশন থেকে অটোতে করে আসবে তখন তোমাদের ঠিক এখানেই নামানো হবে। আমি এখন যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি একটু সামনে এগিয়ে গেলেই হচ্ছে মূল হাট, যেখানেই মূলত সমস্ত রকমের দ্রব্যাদি জিনিস, ড্রেস থেকে শুরু করে প্যান্ট এবং মেয়ে ছেলেদের সমস্ত রকমের প্রসাধনী জিনিস কিন্তু বিক্রয় করা হয়, সেটাও আবার হোলসেল প্রাইসে। এমনকি তোমরা যদি বিক্রি করার উদ্দেশ্যে বা বিজনেস করার উদ্দেশ্যেও কিনতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিনে নিতে পারবে। আর এই কথাটা কিন্তু জোর দিয়েই বলা যায়, এখানে কিন্তু একটা বা দুটো দোকান না, এখানে প্রচুর দোকান কিন্তু একসাথে বসে। বিভিন্ন রকমের ভ্যারাইটিস জামা কাপড় এবং বিভিন্ন ধরনের এক্সেসরিজও কিন্তু পাওয়া যায় এই মঙ্গলা হাটে। এইবার চলে এলাম একটা শাড়ির দোকানে, যেখানে মূলত শাড়ি এবং নাইটি বিক্রি করা হয়। তো এখানে সমস্ত রকম শাড়ি আছে, 200 250 থেকে শুরু করে 150 এবং 450 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু শাড়ি পাওয়া যায়। তবে এখানকার যে শাড়িগুলো তোমরা এখান থেকে খুব কম দামে কিনবে, সেইগুলো কিন্তু বাজারে গিয়ে 500 600 এবং 1000 টাকায় কিন্তু বিক্রি করতে পারবে, এমনই কিন্তু শোনা যায়। আর এখানে যে নাইটিগুলো রয়েছে তার দাম 120 টাকা হলেও বাজারে তোমরা 250 200 কিন্তু সহজেই বিক্রি করতে পারবে। এরপর চলে এলাম একটা প্যান্টের দোকানে, যেখানে মূলত খুচরো প্যান্ট বিক্রয় করা হয় না। যেই প্যান্টগুলো আমরা বাজার থেকে 600 1000 টাকা দিয়ে কিনি, সেই প্যান্টের দাম মাত্র এখানে 350 টাকা। তবে কোয়ালিটি একেবারে সম্পূর্ণ ভালো। বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ বা সুন্দর সুন্দর প্যান্ট, যেগুলি বাজার থেকে তোমরা যদি কিনতে চাও 400 450 এমনকি 500 টাকা করেও কিন্তু নিয়ে নেবে, যার বর্তমান এখানে দাম 150 টাকা থেকে 200 টাকা। তবে তোমাদের কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এখানে তোমরা যদি কিনতে চাও অবশ্যই পেটি ধরে কিনতে হবে, না হলে খুব খুচরো কম বিক্রয় করা হয়। এছাড়াও এখানে 40 টাকা থেকে শুরু করে গামছা এবং 30 টাকা থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, প্যান্ট, বালিশের কভার এবং অন্যান্য জিনিস স্বল্প দামে কিন্তু বিক্রয় করা হয়। এগুলো তোমরা যদি বাড়ি গিয়ে বা বাজারে গিয়ে বিক্রয় করো, এর থেকে কিন্তু বেশি মূল্যে তোমরা বিক্রয় করতে পারবে। একটা গেঞ্জির দাম আমি এখানে শুনেছিলাম, একটা গেঞ্জি মাত্র 70 টাকা, যার বাজার মূল্য 150 টাকার উপরে। এছাড়াও বালিশের কভার থেকে শুরু করে ড্রেস কভার এবং অন্যান্য যাবতীয় জিনিস পাওয়া যায়। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা খুব কম খরচে ব্যবসা করতে চাও, আর এখান থেকে খুব কম দামে দ্রব্যাদি জিনিস কিনে তোমরা খুব বেশি দামে বিক্রয় করে অনেক টাকা লাভবান হতে পারো এবং তোমরা নিজের জন্য ব্যবহার করলেও এখানে এসে তোমরা কিন্তু কিনতে পারো। সমস্ত জিনিস যেগুলো বাইরে থেকে আমরা যদি কিনি সেগুলোর থেকে অনেক অনেক কম দাম এই মঙ্গলাহাটে। এই মঙ্গলাহাট সপ্তাহে 3 দিন বসে, তবে সোমবার আর মঙ্গলবার কিন্তু মাস্ট বসে। তাহলে তোমরা এই হাটে যদি আসতে চাও তাহলে অবশ্যই তোমাদের ভোরবেলা আসতে হবে, কেননা ভোরবেলা থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত এই হাটের সমস্ত মানুষ বেশি থাকে এবং সমস্ত রকম ভ্যারাইটিস বেশি পাওয়া যায়। তবে তোমরা চেষ্টা করবে যে খুব তাড়াতাড়ি বা সকাল সকাল হাটে পৌঁছাতে, তাহলে তোমরা অনেক অনেক জিনিস দেখতে পারবে। এছাড়াও তোমরা এখানে যদি অর্ডার দিয়ে মাল কিনতে চাও অবশ্যই কিন্তু কিনতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।